ইনশাআল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব, কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো, আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারবো।
সবাই কি বিএনপি কে ভালোবাসেন? আমরা সবাই বিএনপি কে ভালোবাসি। বিএনপির প্রশ্নে ধানের শীষ, এই মার্কাটা কার? এই মার্কাটা জিয়াউর রহমানের। এই ধানের শীষ বেগম khaleda জিয়ার, ধানের শীষ আমাদের নেতা তারেক রহমানের। এই ধানের শীষ আগামী জাতীয় নির্বাচনে আমরা বিজয়ী করতে চাই। ধানের শীষ মানে এখানে বিএনপি যারা আমরা আছি, আমাদের সবার, আপনাদের সবার এই ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা একটু কাজকর্ম করতে চাই। আমি আপনাদের অনুরোধ করব, তরফপুর গ্রামে চক বাজারে আমরা মিটিং করছি এখন। এই গ্রামের মতো এদিকে কদমা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী এই সভার সংগ্রামী সভাপতি জনাব বসিরউদ্দিন খান আমাদের মাঝে উপস্থিত, উপজেলা বিএনপির সভাপতি সম্পাদক যথাক্রমে অ্যাডভোকেট আব্দুর রউফ, খন্দকার সালাউদ্দিন আরিফ, আজকের এই সভার উপস্থাপক মোজাম্মেল হক, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, আমাদের বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আজিজ রেজা এবং সাইদ আনোয়ার সহ অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমাদের উপজেলা পর্যায়ের সাংগঠনিক সহ সভাপতি ডিএম শওকত আকবর, সাংগঠনিক সম্পাদক আমাদের শফিকুল ইসলাম ফরিদ, আমাদের জেলা বিএনপির নেতা কাদের ভাই, আমাদের রুবেল চেয়ারম্যান জামুর্কী ইউনিয়নের, আমাদের উপজেলা বিএনপির সহসভাপতি, পৌর বিএনপির পৌর সদরের, দয়া করে বিএনপির কোন লোক এই এলাকায় যদি আওয়ামী লীগের চরিত্রের মতো কোনো কাজকর্ম করেন, তাদেরকে কিন্তু আমরা বিএনপিতে রাখবো না। এটা আমাদের নেতা তারেক রহমানের সিদ্ধান্ত। আওয়ামী লীগ যে কারণে বিতাড়িত হয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, আমরা সেই রকম কাজ দেখতে চাই না। আমরা তাদের চাইতে ভালো কাজ করতে চাই, যে কাজ জনগণ সমর্থন করে, যে কাজ জনগণের উপকার আসবে, যে কাজ করলে জনগণ বিএনপিকে ভালোবাসবে, বিএনপির নেতা কর্মীদেরকে ভালোবাসবে। আমার রাজনীতি ছাত্র জীবন থেকে শুরু করেছি। এই যে তরফপুরের মাটিতে এই চক বাজার দাঁড়িয়েছি, চক বাজার, তরফপুরের বুট বাজার, দক্ষিণ পাড়া মাদ্রাসা, এমন পুরো পাড়া নাই আমি না গিয়েছি। বলতে গেলে খুব বাড়ি কম আছে, ওই বাড়িতে আমি যাই নাই। কি বলেন? ছাত্র জীবন থেকে কাজে এই গ্রাম, এই এলাকার সঙ্গে আমার ছাত্র জীবনের যে নিবিড় সম্পর্ক, আপনার নির্বাচন হবে না, নিরপেক্ষ নির্বাচন হবে না, আমরা গেলাম না নির্বাচনে।
আঠারো সালের নির্বাচনে সকল রাজনৈতিক দল নিয়ে তখন মিটিং করা হলো যে আপনারা আসুন সবাই নির্বাচনে পরীক্ষামূলকভাবে নির্বাচনে অংশগ্রহণ করুন, আমরা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করব। আমরা সেই নির্বাচনে গেলাম আঠারো সালে। আঠারো সালে নির্বাচনে নির্বাচনে আমাকে ছয়ই নভেম্বর ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছিল, নিশ্চয়ই জানেন আপনারা। নির্বাচন হলো তিরিশ ডিসেম্বর, তিরিশ ডিসেম্বর না, তিরিশ ডিসেম্বর, আমি ছয়ই নভেম্বর নির্বাচন গ্রেপ্তার হলাম। আমাদের অনেক নেতারা কিন্তু জেল খেটেছে, অনেক নেতারা বাড়ি থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই। আঠারো সালে নির্বাচন আমরা কেমন করে করেছি, কিভাবে করেছি, আমরা ভোটারদের কাছে ভোট চাইতে পারি নাই, মিটিং করতে পারি নাই। মিটিং করতে এসেছি, আরেক দিক দিয়ে পুলিশ এসে আমাদের নেতাদের। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য তিনি কাজ করবেন। এটা ভালো করে পড়ে আপনারা দেখবেন যে একত্রিশ দফা যখন বাস্তবায়ন হবে তখন বাংলাদেশের মানুষের নতুন করে বাঁচার, নতুন করে বাঁচার, নতুন করে স্বপ্ন দেখার যে ইচ্ছা ছিল সেটা বাস্তবায়ন হবে। এই একত্রিশ দফার মধ্যে সেটা আপনারা খুঁজে পাবেন। আজকে আমরা আপনাদের সামনে এসেছি এই একত্রিশ দফা নিয়ে এবং জাতীয় নির্বাচন নিয়ে। এই জাতীয় সংসদ নির্বাচন আঠারো সালে যে নির্বাচন হলো, এই চক বাজারে গিয়ে এরকম কোনো মিটিং করতে পারছি আমরা? পারছি কিনা বলেন? পারি নাই। সেই নির্বাচন একতরফা নির্বাচন ছিল। তারা নির্বাচনটা এমন ভাবে করেছে, বিএনপির লোকজনের নামে মামলা দিয়ে মামলা দিয়ে পালিয়ে যাওয়ার কাজ করেছে, এই জন্য তারা পালিয়ে গিয়েছে। যদি ভালো কাজ করত, ভালো ভোট হবে, জনগণ যদি তাদেরকে ভোট দিত, আমরা তাদেরকে গ্রহণ করতাম। এই যে নির্বাচন আসলো, এই নির্বাচনে তাদের এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি যে তারা রাজনৈতিকভাবে তারা হারিয়ে গিয়েছে, রাজনীতি করার সুযোগ নাই, তাদের রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। এটাকে বিএনপি করেছে না রাষ্ট্র করেছে? রাষ্ট্রের জন্য এই দল এত ক্ষতিকর হয়েছে, মারাত্মক ক্ষতির কারণ হয়েছে, কারণ রাষ্ট্রকে, দেশকে এই দল ধ্বংসের মুখোমুখি করে ফেলেছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই কারণে আমি আপনাদের সবাইকে বলবো, দেখেন যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের অনেক লোক, তারা কিন্তু তাদের এই তাদের ওই একতরফা নির্বাচন এবং তাদের যে ধরনের অপকর্ম আওয়ামী লীগের কিছু লোক আছে তারা পছন্দ করে নাই। নিরপেক্ষ নির্বাচন মানে এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অধীনে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখের মধ্যে। এই নির্বাচন আমরা দেখতে চাই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে তাদের মূল্যবান ভোট তারা প্রয়োগ করবে। একজনে দুই ভোট দিতে পারবে না। আপনারা বিএনপি যারা করেন, আপনারা কিন্তু মনে রাখবেন, আপনি বিএনপি করতে পারেন, আপনার এক ভোট, যে বিএনপি করে না তারও এক ভোট। নাকি কারো দুই ভোট আছে? সবার এক ভোট, একজন একজন করে ভোট দিবেন, একজনের এক ভোট। এখন আর একজন একশো ভোট দিতে পারবে না। এখন আর দিনের ভোট রাতে হবে না। এখন পাশ করবে একান্তে ধানের শীষের জন্য ভোট চাবে। এই যে ভোট চাওয়া, বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাওয়াটা আমরা শুরু করতে চাই। কেন শুরু করতে চাই? গত সরকারের সময় ভোট চাওয়ার সিস্টেম ছিল না, ভোট দেওয়ার সিস্টেম ছিল না। দিনের ভোট রাতে হয়ে যেত। একজনে আপনার একশোটা ভোট দিত, পাঁচশোটা ভোট দিত। আপনাদের তরফপুর কেন্দ্রে গুলি হয়েছিল না? গুলি হয়েছিল কিনা? কাজে আপনাদের অনেক অভিজ্ঞতা আছে নির্বাচনে। আমরা মানুষকে ভালোবাসতে চাই, ভালোবাসার ভোট চাই, মানুষের জন্য কাজ করে, তাদের জন্য রাজনীতি করে, জনগণের জন্য রাজনীতি করে, দেশের জন্য রাজনীতি করে। নমিনেশনের হিসাব নিকাশ আমি করি না, নমিনেশনের হিসাব নিকাশ হবে মাঠে যারা ছিল।